ফুটবল মাঠে সময় নষ্ট করবার মতো দৃশ্যের অবতারণা হয়েছে বহুবার। কোনো দল জিততে থাকলে নির্ধারিত সময়ের শেষের দিকে মূলত এমন সময় নষ্ট করতে দেখা যায়। যারা নিয়মিত ফুটবল দেখেন তারা নিশ্চয়ই বিষয়টির সাথে অভ্যস্ত। ঠিক একই রকম সময় নষ্ট করবার মঞ্চায়ন এবার ক্রিকেট মাঠেও হচ্ছে। গুলবাদিন নাইবের পর ভারতের ঋষভ পান্ত তেমনই এক ঘটনার মঞ্চায়ন ঘটিয়েছেন। ভারত জুড়ে চলছে উৎসব, বহুকাল বাদে একটা শিরোপা জেতার আনন্দে মেতেছে গোটা ভারত। তবে ভারতকে অপদস্থ করবার কোনো সুযোগে হাতছাড়া করছেন না কেউ কেউ। চ্যাম্পিয়নদের খুঁটিনাটি বিষয় যে আলোচনার বিষয়বস্তু তার বলার অপেক্ষা রাখে না। তাই তো সূর্যকুমার যাদবের লুফে নেওয়া ক্যাচ নিয়েও শুরু হয়েছে জল্পনা কল্পনা। তবে ঋষভ যা করেছেন তাতে অনৈতিকতার জায়গা অবশ্য নেই। শিরোপা আপনার হাত থেকে ছুটে যাচ্ছে, কয়েকশো কোটি মানুষ আপনার দিকে তাকিয়ে আছে, তাদের আনন্দ নির্ভর করছে আপনার ওপর। তখন নিশ্চয়ই জয় পাওয়ার সব রকম ফন্দি আঁটবেন। ঠিক তেমনটাই করেছেন ঋষভ। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ভারতের গলার কাঁটায় পরিণত হয়েছিলেন এনরিক ক্লাসেন। মারকাটের এই ব্যাটিংয়ে ভারতকে ম্যাচ থেকে প্রায় ছিটকে ফেলেছিলেন তিনি। ক্রিকেট বলকে তো ফুটবলের মতো দেখছে। জীবনে কোনো না কোনো সময় ক্রিকেট ব্যাট হাতে প্রতিযোগিতামূলক ম্যাচ যারা খেলেছেন তারা নিশ্চয়ই এই বিষয়টির সাথে অবগত। ক্লাসেনের ক্ষেত্রেও তখন ঘটছিল তাই। তিনি স্বাভাবিকের চাইতেও যেন বলকে বড় আকারে দেখছিলেন। অবশ্য সেটা বলা হয় মনোযোগের তীব্রতা বোঝাতে।
ভিটামিন এ, সি এবং ক্যালসিয়ামে ভরপুর টেস্ট মি, যা রোগ প্রতিরোধে সাহায্য করে।
ওরে মজা রে, ওরে হেলদি রে, মাম্মা মজা।
আর ওই একই ধারায় ব্যাট করে গেলে ক্লাসেন হয়তো প্রোটিয়াদের এনে দিতে পারতেন অধরা সেই বিশ্বকাপ। ঠিক তখনই ফোন দিয়ে আটলেন ঋষভ। তিনি হুট করে শুয়ে পড়লেন মাটিতে। ম্যাচে তখন চার ওভারে ছাব্বিশ রান প্রয়োজন দক্ষিণ আফ্রিকার। হার্দিক পান্ডিয়া বোলিং প্রান্তে করছেন অপেক্ষা। মাঠে ফিজিও এলেন। প্রাথমিক চিকিৎসা হলো ঋষভের, পায়ে ব্যান্ডেজও পেঁচানো হলো, তাতে করে কালক্ষেপণ হয়, গড়িয়ে যায় প্রায় মিনিট তিনেক। এরপরে মূলত আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন এনরিক ক্লাসেন। ঋষভ স্রেফ একাগ্র মনোযোগ ভাঙতে চেয়েছিলেন, সেটা সম্ভবত টিম ইন্ডিয়ারও পরিকল্পনা ছিল। কেননা আপাত দৃষ্টিতে ঋষভ গুরুতর কোনো চোট পেয়েছিলেন বলে মনে হয়নি। যদিও একটা গুরুতর দুর্ঘটনা ঋষভের শরীরে নানান রকম চোট ছেড়ে গেছে, তবুও তিনি যে সময় ব্যয় করলেন, মোমেন্টাম নষ্ট করে দিলেন ক্লাসেনের, সেটাই শেষ অবধি ফলপ্রসূ হয়েছে ভারতের জন্যে। সতেরো বছর বাদে টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় শিরোপা জিতেছে ভারত। যদিও এখানে অনেকেই নৈতিকতা প্রশ্ন তুলতেই পারেন, কিন্তু ক্রিকেট ময়দানে যে এই বিষয়টি একেবারেই নতুন তা কিন্তু নয়। আগেও ব্যাটারদের মনোযোগ টলাতে নানা রকম ফন্দি ফিকির করত বোলিং দল, কিন্তু এখন নির্ধারিত সময়ের মধ্যে নতুন ওভার শুরু করা ও বোলিং ইনিংস শেষ করবার বাধ্যবাধকতা রয়েছে। তাই তো চাইলেও খেলোয়াড়রা পরিকল্পনায় অতিরিক্ত সময় ব্যয় করে ব্যাটারের মনোযোগকে ক্ষতিগ্রস্ত করতে পারেন না। ঠিক সে কারণে গুলবাদিন নাইব ঋষভ পান্তের ইনজুরির নাটক মঞ্চায়ন করতে হয়। আপনার সামনে যখন একটা শিরোপার হাতছানি, তখন সম্ভবত আপনিও এমনটিই করবেন। দিন শেষে আপনার করা অভিনয় হয়তো একদিন ভুলে যাবে সকলে, কিন্তু চ্যাম্পিয়নদের তো ভোলা বড় দায়। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।